প্রিয় ভক্তবৃন্দ, কৌশিকী অমাবস্যাতে মা তারার জন্মতিথি উপলক্ষে আজকে আমি মা তারার দুর্লভ ও শক্তিশালী প্রণাম মন্ত্রটি আপনাদের সামনে পাঠ করছি। আপনারা অতি অবশ্যই মা তারার প্রতি ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি হল ওম ত্রিং তোয়াং হি তারা। ওম ত্রিং তোয়াং হি তারা। ওম ত্রিং তোয়াং হি তারা। এইভাবে 108 বার অথবা 28 বার জপ করবেন। যারা জপ করতে পারবেন না তারা অতি অবশ্যই কানে শ্রবণ করবেন। আজকের মতো এখানে ভিডিওটি সমাপ্ত করলাম। নমস্কার, ধন্যবাদ।